নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ 8ই মার্চ শুক্রবার। এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝার দাপট রয়েছে ভারতবর্ষের একাধিক রাজ্যে, তাই ফের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা বলা হচ্ছে। জারি করা হচ্ছে হলুদ সতর্কতা। তাই কেমন থাকতে পারে আগামী কয়েকদিন আবহাওয়ার পরিস্থিতি, কি জানাচ্ছে নতুন আপডেটে, কোন অঞ্চলগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, ঝড় ও বৃষ্টির সঙ্গে 40 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে বলে জানানো হয়েছে। তাই আজকের এই আপডেটে আপনাদের জানাবো আবহাওয়া দপ্তর কি জানিয়েছে তাদের সর্বশেষ আপডেটে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনার পাশাপাশি নতুন করে আবার তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে কিনা সে বিষয়ে কি জানানো হয়েছে তাও জানাবো এই ভিডিওর মাধ্যমে। পাশাপাশি দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। অবশ্যই জানতে হলে ভিডিওর শেষ পর্যন্ত আপনাদের দেখতে অনুরোধ করব। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, যাতে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। বেশ কয়েকদিনে বসন্তের খোলা হাওয়া উপভোগ করার পর ফের বৃষ্টির আশঙ্কা রাজ্য জুড়ে। নতুন করে তৈরি হওয়া পশ্চিমী ঝঞ্ঝার জেরে দেশ জুড়ে বিভিন্ন রাজ্যে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আইএমডির নতুন আপডেট অনুযায়ী আজ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিপাতের কারণে সতর্কতাও জারি করা হয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার সঙ্গেও রয়েছে একটি ঘূর্ণাবর্ত দক্ষিণ পশ্চিম রাজস্থান ও পার্শ্ববর্তী এলাকায়। ফলে এই অঞ্চলগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ঝড় ও বৃষ্টির সঙ্গে 40 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে বলে জানানো হয়েছে। গতকাল 7ই মার্চ কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে বিক্ষিপ্তভাবে হালকা মাঝের বৃষ্টি বা তুষারপাতের পূর্বাভাস জারি করা হয়েছিল। তবে সেই মতো বৃষ্টিপাত এবং তুষারপাত বেশ কিছু এলাকায় লক্ষ্য করা গেছে। হিমাচল প্রদেশে হলুদ সতর্কতা জারি করা হয়েছে আইএমডির পক্ষ থেকে। একটি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ উড়িষ্যায়। সেই ঘূর্ণাবর্তের প্রভাবে উড়িষ্যা, হিমালয় পাদদেশীয় পশ্চিমবঙ্গে এবং সিকিমের 7 থেকে 9 মার্চ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ে বৃষ্টি আজও কিছুটা হতে পারে বলে জানানো হয়েছে। এছাড়াও অরুণাচল প্রদেশের বিভিন্ন স্থানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, পাশাপাশি তুষারপাতও হতে পারে। আগামী 5 থেকে 6 দিন ধরে দুর্যোগপূর্ণ পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে একাধিক রাজ্যে।
কলকাতায় আপাতত বৃষ্টি তেমন কোনো সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন বৃষ্টি তেমন হবে না বলে জানানো হয়েছে। ফলে আপাতত শুষ্কই আবহাওয়া থাকবে কলকাতা সহ তার পাশাপাশি এলাকাগুলিতে। এদিকে আলিপুর আবহাওয়া অফিসের সূত্রে খবর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বৃষ্টির পূর্বাভাস গতকাল কিছুটা থাকলেও আজ সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে জানানো হয়েছে। তবে খুবই সামান্য কিছুটা উপকূলবর্তী এলাকায় হলেও হতে পারে, এই পর্যন্ত জানানো হয়েছে। বৃষ্টিপাত হতে পারে উত্তরে দার্জিলিংয়ে। কলকাতায় গরম পড়ে গিয়েছে, রাস্তায় বেরোলে একেবারে নাজেহাল অবস্থা হতে হচ্ছে। এখন থেকে রোদ চশমা ও ছাতা নিয়ে বের হতে হচ্ছে। তবে সকালে গরম লাগলেও রাত্রিবেলা কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা ভাব অনুভূত হচ্ছে বলা হচ্ছে। এবছর নাকি গত বছরের তুলনায়ও বেশি গরম পড়বে। কোন কোন জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজ? আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বৃষ্টির পূর্বাভাস গতকালের তুলনায় অনেকটাই কম। তবে খুবই সামান্য হালকা বৃষ্টি একটা হলেও হতে পারে। পাশাপাশি উত্তরের দার্জিলিংয়ে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি উড়িষ্যায় ঘূর্ণাবর্তের প্রভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলায় আকাশ আংশিক মেঘলা থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে। চলতি মাসের মাঝামাঝি সময় পর্যন্ত রাত ও দিনের তাপমাত্রা ওঠানামার মধ্য দিয়ে যেতে পারে। এরপর দিনের তাপমাত্রা ক্রমেই বেড়ে মাসের শেষের দিকে দেশের বিভিন্ন অঞ্চলে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বইতে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। একদিনের ব্যবধানে দেশের বিভিন্ন অঞ্চলে রাতের তাপমাত্রা আরও সামান্য কমতে পারে। বৃহস্পতিবার সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা দেশের বিভিন্ন স্থানে, বিশেষ করে উত্তরাঞ্চলে এখনও শীতের অনুভূতি রয়েছে। সাম্প্রতিক আবহাওয়া অধিদপ্তরের দীর্ঘমেয়াদী পূর্বাভাসের প্রতিবেদনে জানানো হয়েছে, মার্চের শেষের দিকে দেশের পশ্চিম ও দক্ষিণ অঞ্চলের উপর দিয়ে এক থেকে দুটি মৃদু বা মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যেতে পারে। এ মাসে দিনের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে সামান্য বেশি থাকতে পারে। আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। শুক্রবার অর্থাৎ আগামীকাল সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। তবে শনিবার সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে বলেও পূর্বাভাসে জানিয়েছে ওমর ফারুক। অন্যদিকে মার্চ মাসের পূর্বাভাসে আরও জানানো হয়েছে, এ মাসে সামগ্রিকভাবে দেশের স্বাভাবিকের চেয়ে কম বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। মার্চে দেশে 2 থেকে 3 দিন বজ্র ও শিলাবৃষ্টি, হালকা বা মাঝারি ধরন এবং একদিনে তীব্র কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, পাশাপাশি আপনার কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে পারেন। তার সঙ্গে নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, যাতে পরবর্তী আপডেটগুলি অতি সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।